আপনারা এখানে আসবেন, মেশিনে কোনো ঝামেলা নেই, আপনারা এসে শুধু কাঠ নিয়ে আসবেন আর কাজ করবেন, কাজের কোনো সমস্যা নেই, আপনারা চলে আসবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি যে কাঠের যে দরজা জানালা তৈরি করা হয় তার একটি মেশিনের হচ্ছে যে আপনার দোকানে। আর এখানে কিন্তু 7 থেকে 8টি মেশিন রয়েছে একেবারে রেডি অবস্থায়। আপনারা এখানে এসে আপনাদের যে কাঠের যে কাজগুলো খুব চমৎকারভাবে কিন্তু এখান থেকে করতে পারবেন। আমরা এখানকার মালিকের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে এই 8টি মেশিন সহ পুরো এই ঘরটি কিন্তু লিজের মাধ্যমে কিংবা ভাড়ার মাধ্যমে দেওয়া হবে, যদি আপনারা কেউ নিতে চান। তার পাশাপাশি আরেকটি সুবিধাও কিন্তু আছে। এই যিনি মালিক এই মেশিনারিজ এবং এই ঘরের, তার কিন্তু পাশেই কিন্তু আরও অন্যান্য দোকান রয়েছে, সেখানে আপনারা দোকান ভাড়া নিয়ে নিজস্ব অফিস বানিয়ে কিন্তু এখানে কাজ করতে পারবেন। এই জন্য যারা আগ্রহী, যারা এই মেশিনগুলো নিয়ে কাজ করতে চান ভাড়ার মাধ্যমে, তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন।
বিন মেশিন থেকে শুরু করে trolley, trolley circular, cutting machine, আপনার মোল্ডার আছে, ফল ধার দেওয়া মেশিন রয়েছে, টান দেওয়া মেশিন আছে। আপনারা যারা ঘর ভাড়ায় নিতে চান অথবা লিজের মাধ্যমে কাজ করতে চান, আমাদের মহাজন এখানকার এই মেশিন সহ লিজ অথবা ভাড়ায় দেবে। আপনারা যদি কেউ কাজ করতে নেওয়ার ইচ্ছা আগ্রহী থাকে, আপনারা রেডি অবস্থায় এসে কাজ করতে পারবেন। আমাদের মেশিনে কোনো সমস্যা নেই, সব কিছুই ওকে আছে। যারা নিতে আগ্রহী আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখে যোগাযোগ করবেন।
চালু মেশিন রয়েছে, রানিং এসে আপনারা কাজ করতে পারবেন। যারা নিতে ইচ্ছুক, আগ্রহী, তারা এই মালিকের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন।
এই দোকানের মালিক হচ্ছে বর্তমান আমি আছি, আর আমার আব্বা এটা মাঝে মাঝে দেখাশোনা করে। তো আপনারা যারা এই দোকান নিয়ে কাজ করার ইচ্ছা জাগে, মানে কাজ কাঠের A to Z সব ধরনের মেশিন এখানে আপনারা পাবেন এবং আপনাদের কাজগুলো গোছালোভাবেও আগাই যাবে। তো আপনারা যারা এই মেশিনগুলো নিয়ে কাজ করার ইচ্ছা জাগে, লিজের মাধ্যমে এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারও থাকবে। পাশাপাশি আপনারা যদি অফিস বানাতে চান, আমাদের অপর সাইডে দোকান ভাড়া দেওয়ারও সিস্টেম আছে। আপনারা নিজেদের একটা পার্সোনাল অফিস, যে কাঠ ফার্নিচারের বিভিন্ন পর্যাপ্ত মানে জায়গা আছে, যে আপনারা সব কিছুই এটা ফ্রিডমভাবে করতে পারবেন, নিজের দোকান মানে গুছাই নেবেন। পাশাপাশি আপনাদের এই কারখানার যাবতীয় মেশিনের কাজপত্র দেখে আপনাদের কাজের মানও উন্নত হবে। তো আপনারা যারা এটা লিজ নিয়ে কাজ করবেন সবাই আসবেন, এসে কাজ শুরু করে দেবেন।